আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শীতকালীন সময়ে যারা কোয়েল পাখির ঠান্ডা নিয়ে চিন্তা করেন অথবা যে কোনো সময় আপনার কোয়েল পাখি যদি ঠান্ডায় আক্রান্ত হয়, তাহলে কিভাবে আপনি আপনার কোয়েল পাখিকে ঠান্ডার ডোজ করাবেন, কোন কোন মেডিসিন খাওয়ালে আপনার কোয়েল পাখি ঠান্ডা থেকে মুক্ত হবে, কিভাবে আপনি আপনার কোয়েল পাখিগুলোকে ঠান্ডার ডোজ করানোর মধ্য দিয়ে আপনার পাখিগুলোকে পরিপূর্ণ সুস্থতা নিয়ে আসবেন, আজকের ভিডিওতে আমরা সেটা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। Noa Agro Noakhali সর্ববৃহৎ কোয়েল ফার্ম থেকে আমি তারেক মুসলিম বলছি। আমাদের নোয়া এগ্রো ফার্মের যে কোনো বয়সী কোয়েল পাখি, কোয়েল পাখির ডিম, মিশরীয় ফার্মি মুরগি, টাইগার মুরগি, যে কোনো সাইজের ইনকিউবেটরও খাঁচা পাওয়া যায়। আলহামদুলিল্লাহ আমরা কোয়েল পাখির ঠান্ডা ডোজ করানোর জন্য আমরা তিনটা মেডিসিন ব্যবহার করব। একেবারে কাছ থেকে দেখাও। একটা হচ্ছে ডক্সিএভেট, এরপরে আরেকটা হচ্ছে পালমোকেয়ার, একটা হচ্ছে ডক্সিএভেট, একটা হচ্ছে পালমোকেয়ার, এবং পাশাপাশি আমরা আরো একটা মেডিসিন ব্যবহার করব, সেটা হচ্ছে লাইসোভিট। এই যে যেমন আরেকটু কাছ থেকে দেখাও, একটা হচ্ছে ডক্সিএভেট, একটা হচ্ছে লাইসোভিট এবং একটা হচ্ছে পালমোকেয়ার। কিভাবে খাওয়াবো আজকের পুরো ভিডিওতে বলার চেষ্টা করব। ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং কোন জায়গা থেকে আমাদের আজকের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ। এবং আপনি কিভাবে ঠান্ডা ডোজ করান, যদি কোনো অভিজ্ঞতা থেকে থাকে সেটা আমাদের সাথে শেয়ার করবেন। যদি সেটা উপযুক্ত মনে হয় আমরা পরবর্তী সময় অন্য কোনো উদ্যোক্তার সাথে সেটা শেয়ার সেটা শেয়ার করবো ইনশাআল্লাহ। প্রথমত হচ্ছে ডক্সিএভেট, এটা আপনার কোয়েল পাখি, হাঁস মুরগি ইত্যাদি প্রত্যেকটা প্রাণীর জন্য ব্যবহার করতে পারবেন। এটা আপনার কোয়েল পাখির ঠান্ডা বা অন্যান্য যাবতীয় অনেকগুলো সমস্যার জন্য এটা কাজ করবে। এটা আপনার তিন থেকে পাঁচ দিন পর্যন্ত আপনি আপনার কোয়েল পাখি, হাঁস মুরগি ইত্যাদির জন্য আপনি এটা ব্যবহার করবেন। এই যে প্রথমত একটা ওষুধ হচ্ছে ডক্সিএভেট। ডক্সিএভেটটা প্রতি এক লিটারে এক গ্রাম দিবেন। ধরেন আপনি পানি নেবেন পাঁচ লিটার, আপনার পাঁচশো পাখির জন্য আপনি পাঁচ লিটার পানি নেবেন, তাহলে সেক্ষেত্রে আপনি ডক্সিএভেট নেবেন এই পাঁচ লিটারে মাত্র পাঁচ গ্রাম, অর্থাৎ প্রতি লিটারের জন্য এক গ্রাম করে নেবেন। আর ওই এক গ্রামের একটা চামচ পাওয়া যায়, অথবা আপনি একটা কাজ করবেন, আমরা যে দধি খাই, ছোট যে দধিগুলো আছে, দধির যে ছোট একটা চামচ আছে, ওই চামচে করে আপনি এক চামচ নিলে এক গ্রাম হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি আপনার কাছে ওই চামচগুলো না থাকে তাহলে আপনি একটি প্লেন নাপা নেবেন, নাপা ট্যাবলেট, নাপা ট্যাবলেটটা বের করবেন। বের করার পরে খোসার যে খালি জায়গা আছে ওই খালি জায়গাতে এক গ্রাম হবে, অথবা আপনার এক গ্রামের বাজারে এক গ্রামের চামচ পাওয়া যায়, আপনি একটা চামচ ব্যবস্থা করে নিলে হবে ইনশাআল্লাহ। তাহলে আপনি যদি পাঁচশো পাখির জন্য পাঁচ লিটার পানি গুলেন, তাহলে পাঁচ লিটারে আপনি ডক্সিএভেট দিবেন পাঁচ গ্রাম, প্রতি লিটারে এক গ্রাম করে। এরপরে আপনি সাথে দিবেন হচ্ছে পালমোকেয়ার। এই যে পালমোকেয়ারটা, এটা হচ্ছে লিকুইড, এটা এটা প্রতি পাঁচ লিটারে অথবা প্রতি ছয় লিটারে মাত্র এক এম এল করে দিতে হবে, এক মিলি। ডক্সিএভেট হচ্ছে এক লিটারে এক গ্রাম, আর পালমোকেয়ার হচ্ছে আপনার পাঁচ লিটারে এক এম এল। এক এম এল হচ্ছে এক মিলি। এক মিলি আপনি একটা সিরিজ নেবেন অথবা একটা ইনজেকশন নেবেন। একটা ইনজেকশনের মধ্যে one M L, two M L, three M L লেখা থাকে। ওই এক ওয়ান এম এল মানে হচ্ছে এক মিলি। আপনি ওই পাঁচ লিটার পানির সাথে পালমোকেয়ার দিবেন মাত্র এক মিলি।
আর পাশাপাশি আপনি প্রতি লিটারের সাথে এক গ্রাম করে আপনি লাইসোভিট দিবেন। লাইসোভিটটা যেহেতু আপনার ডক্সিভেটটা একটা অ্যান্টিবায়োটিক ওষুধ, এই অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক ওষুধ যাতে করে আপনার পাখিকে দুর্বল না করে দেয়, এজন্য আপনি পাখিকে সচল রাখার জন্য পাশাপাশি এই লাইসোভিটটা দিবেন ইনশাআল্লাহ। তো সুতরাং এভাবে যদি আপনি তিন বেলা করে দিবেন, তিন বেলা করে যদি আপনি আপনার পাখিটাকে তিন থেকে পাঁচ দিন পর্যন্ত এই ঠান্ডার ডোজটা করান, তাহলে ইনশাআল্লাহ আপনার পাখিটা পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে, আর কোনো প্রকার কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকটা পাখি দেখবেন সুস্থ সবল চঞ্চল প্রকৃতির, কারণ হচ্ছে আমরা আমাদের পাখিগুলাকে যথাসময় আমরা ঠান্ডার ডোজগুলো আমরা করিয়ে দিই ইনশাআল্লাহ। আজকের ভিডিও কতটুকু বুঝেছেন, যদি কোনো বিষয় যদি আপনি বুঝে না থাকেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা পরবর্তী সময় সেই বিষয় নিয়ে আরো একটি ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।